কুন্তলার গলায় ছুরি ধরে সেনগুপ্ত বাড়ির সকলের সামনে রুডির মুখোশ খুলে দিল দীপা এবং কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। কুন্তলা সেনগুপ্ত পরিবার এবং দীপাকে বরাবরের মতোই শেষ করতে চায়, এই কারণে একটার পর একটা প্ল্যান করতেই থাকে। কিন্তু বরাবরই কুন্তলার প্ল্যানে জল ঢেলে দেয় দীপা। শেষ মুহূর্তে এসে বারবার দীপার কাছে হেরে যাচ্ছে কুন্তলা। আর এই হারটা কোনোভাবেই মানতে না পেরে শেষ মুহূর্তে রুডিকে সেনগুপ্ত বাড়িতে পাঠিয়ে দিয়েছে কুন্তলা। ছদ্মবেশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসেছে রুডি। তবে রুডিকে কেউ চিনতে না পারলেও দীপা ঠিকই চিনেছে। এক দেখাতেই দীপা রুডিকে চিনতে পেরে গেছে। আর এরপর থেকেই দীপা রুডিকে কড়া নজরে রাখছে, কি করে রুডির মুখোশটা সকলের সামনে খোলা যায় এটাই ভেবে চলেছে দীপা। অন্যদিকে কুন্তলা যখনই সেনগুপ্ত বাড়িতে আসে, রুডিকে দেখে যখন সমানে নাটক করতে থাকে, ঠিক তখনই দীপা বলে, এবার একে আমি উচিত শিক্ষা দেবো, এবার একে ধরে আমি ওর ছেলের আসল মুখোশটা খুলে দেবো। অন্যদিকে কৃষ্ণ ভেবেছে যে ওর নিজের হাতে রুডিকে শেষ করবে, রুডিকেও ছাড়বে না, কারণ ওই রুডি এতগুলো নোংরা খেলা খেলেছে। এদিকে দীপাও সুযোগ বুঝে কুন্তলার গলায় ছুরি ধরে আর বলে, অনেক হয়েছে, এবার তুই নিজের মুখে স্বীকার করবি যে এই ছদ্মবেশী মহিলা অন্য কেউ নয়, তোর ছেলে। স্বীকার না করলে তোকে আমি এক্ষুনি শেষ করে দেবো। এদিকে রুডি তো নিজের মাকে এরকম মৃত্যুর মুখে দেখে কি করবে ভেবেই পায় না। অন্যদিকে কৃষ্ণও রুডিকে ধরে আর বলে যে আমি জানি যে তুই রুডি, অন্য কেউ নয়, বলে রুডির মাথা থেকে চুলগুলো খুলে নেয় কৃষ্ণ। আর এরপরেই কুন্তলা আর রুডি দুজনে কান্নাকাটি শুরু করে দেয়, দুজনে ক্ষমা চাইতে থাকে। অন্যদিকে চোখের সামনে এমন দৃশ্য দেখে সোনা কি করবে ভেবে পায় না। সোনা পুরো অবাক হয়ে যায় আর ভাবতে থাকে, তার মানে এতদিন ধরে সবটাই ভুল হয়েছে, সোনা যে কত বড় ভুল করেছে সেটা এবার সে বুঝতে পারছে। তো বন্ধুরা, যদি এমনটাই হয়, কুন্তলার গলায় ছুরি ধরে যদি রুডির মুখোশটা সকলের সামনে খুলে দেয় কৃষ্ণ এবং দীপা, তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।